আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমরা জিমিচুর আরও একটা নতুন স্পেশাল কালেকশন নিয়ে। এই মুহূর্তে যে কালেকশনগুলো দেখাবো এগুলো Jimmychu ফ্যাব্রিকের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি, যেগুলোর প্রাইস ৮,০০০ ১০,০০০ টাকার Jimmychu আজকে এই ভিডিওটার মধ্যে থাকবে আপনাদের জন্য মাত্র ৪,৫০০ টাকা।
4500,
অনলি ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে Jimmychu ফ্যাব্রিক্সের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। এখানে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা, ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস ৮,০০০ ১০,০০০ টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকায়।
4500 টাকা।
যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, মফ পিঙ্ক টাইপের কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ঠিক আছে,
এটা হচ্ছে ডিপ পার্পল, যারা পার্পল কালার পছন্দ করেন এটা সম্পূর্ণ ডিপ পার্পলের মধ্যে অসাধারণ একটা ডিজাইন। এগুলো মনে করতে হবে ৮,০০০ ১০,০০০ টাকা শাড়ি, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা।
4500 টাকা,
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা সম্পূর্ণ লাইট অলিভ কালার, একদম অল ওভার কপার জরির কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকায়।
4500।
এটা হচ্ছে বটল গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। হাজারো কালেকশন, হাজারো ডিজাইন আছে, আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন।
স্যাম্পল হিসাবে ডিজাইনগুলো দেখানো হয়েছে আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস Jimmychu ফ্যাব্রিক্সের পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু স্টোন এবং মিররের কাজ করা আছে। এখানে সম্পূর্ণ স্টোন এবং মিররের কাজ করা, অনেক সুন্দর। এটাও রেডের মধ্যে, একটু মিষ্টি রেড টাইপের কালার, খুব লাইট ওয়েট একটা রেড, এটা অনেক সুন্দর। দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরির কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
4500,
এটা হচ্ছে ডিপ পার্পল কালার, দেখেন একদম ডিপ পার্পলের মধ্যে, খুবই চমৎকার। এটা আঁচলের প্যানেল এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন সি গ্রিনের মধ্যে, এটা খুবই সুন্দর। Jimmychu ফ্যাব্রিক্সের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। এটাও Jimmychu ফ্যাব্রিক, খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
4500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।